সো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করছো এবং সেই ভিডিওগুলোকে সার্চ লিস্টে পাঠাবার চেষ্টা করছো। তো বন্ধুরা, সার্চ লিস্টে কীভাবেই বা তোমার ভিডিওটা যাবে বা কীভাবে তোমার ভিডিওটাকে ব্রাউজ ফিচারে পাঠাবে। দেখো বন্ধুরা, একটা ভিডিওতে ভিউজ ইনক্রিজ করবার জন্য বা একটা ভিডিও ভাইরাল করবার জন্য সেই ভিডিওটাকে হয়তো সার্চ লিস্টে পাঠাতে হবে কিংবা সেই ভিডিওটাকে ব্রাউজ ফিচারে পাঠাতে হবে। মনে করো তুমি ইউটিউবে সার্চ করছো ইউটিউব ভিডিও কিভাবে বানাবো, তো এই ইউটিউব ভিডিও কিভাবে বানাবো এটা কিন্তু একটা ট্যাগ। তো এই ট্যাগটা যদি তোমার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন বা ট্যাগে যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার ভিডিওটা সার্চ লিস্টে যাবে। আর যদি তোমার ভিডিওটা একবার সার্চ লিস্টে তুমি পাঠাতে পারো তাহলে সেই ভিডিওটার ভিউজ কিন্তু ঝড়ের গতিতে আগাবে। সো বন্ধুরা, আরেকটা যে পদ্ধতিতে তোমার ভিডিওটাকে ভাইরাল করতে পারো বা ভিডিওতে ভিউজ ইনক্রিজ করতে পারো সেটা হলো browse feature. So browse feature কোনটাকে বলে? মনে করো তোমার ফোনে তুমি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলে, যখনই ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলে এইরকম যে প্রথমে যেই ভিডিওগুলো তোমরা দেখতে পাও, যখনই তুমি স্ক্রল করো যেই ভিডিওগুলো তোমাদের সামনে আসে এটাকে বলে ব্রাউজ ফিচার। মানে ব্রাউজ ফিচার হচ্ছে সেটাই যেখানে ইউটিউব ওপেন করবার সাথে সাথে ভিডিওগুলো তোমার সামনে যাবে, সেটাকে ব্রাউজ ফিচার বলে। মনে করো তোমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তারা যখনই ইউটিউব ওপেন করছে সবার আগে তোমার ভিডিওটা বা দু চারটে ভিডিওর মধ্যে তোমার ভিডিওটা শো হচ্ছে। যখনই শো হবে যদি সেই ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল বেটার হয় তাহলে কি হবে, তোমার ভিডিওতে সে ক্লিক করবে। আর যদি তোমার ভিডিওটা ব্রাউজ ফিচারে না যায় তাহলে কিন্তু তোমার ভিডিওটা আসবেই না তাদের সামনে, তাহলে তোমার ভিডিওতে views কী করে আসবে? তো ব্রাউজ ফিচারে কিভাবে পাঠাবে? দেখো বন্ধুরা, একটা ভিডিও কিন্তু যখন আপলোড করা হয় তখনই কিন্তু সেই ভিডিওটা ব্রাউজ ফিচারে যায় না। ভিডিওটা তখন কোথায় যায়? তোমার যে সকল সাবস্ক্রাইবার রয়েছে সেটা 10 জন সাবস্ক্রাইবার হোক বা 10,000 সাবস্ক্রাইবার হোক, ইউটিউব কী করে, যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং নোটিফিকেশানটা অন করে রেখেছে, ইউটিউব সবার আগে তাদেরকে নোটিফিকেশান পাঠায় এবং সেই নোটিফিকেশান দেখে যে সকল ভিউয়ার্সরা তোমার ভিডিওতে ক্লিক করছে তারা কতটা টাইম তোমার ভিডিওটাকে ওয়াচ করছে। মনে করো তোমার 100 জন সাবস্ক্রাইবার রইলো, তো যখন তুমি ভিডিওটাকে আপলোড দিচ্ছ ইউটিউব কী করছে, সঙ্গে সঙ্গে সেই 100 জন মানুষের কাছে নোটিফিকেশান পাঠাচ্ছে। মনে করো সেই 100 জন মানুষ নোটিফিকেশান দেখার পরও মাত্র 20 জন তোমার ভিডিওতে ক্লিক করলো এবং এই 20 জন থেকে 15 জন কী করলো, জাস্ট 5 সেকেন্ড 10 সেকেন্ড দেখবার পর তোমার ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে চলে গেল। আর মাত্র 5 জন কী করলো, কিছুটা টাইম দেখলো। তখন ইউটিউব কি বুঝবে যে তোমার ভিডিওতে নিশ্চয়ই তেমন কোনো তথ্য নেই যেটা ভিউয়ার্সের দরকার, তখন কিন্তু তোমার ভিডিওটাকে আস্তে আস্তে ড্রপ করে দেবে, মানে রিচ ডাউন করে দেবে। আর মনে করো যে 100 জন মানুষের কাছে ইউটিউব প্রথম পাঠালো, সেখান থেকে দেখা গেল 50 জন মানুষ তোমার ভিডিওতে ক্লিক করলো এবং সেই 50 জন মানুষের থেকে তোমার ভিডিওটা বেশিরভাগটাই তারা ওয়াচ করলো, মানে 40% বা 50% যদি সেই সব ভিউয়ার্সরা ওয়াচ করে, ইউটিউব বুঝবে যে তোমার ভিডিওতে এমন কোনো তথ্য রয়েছে যেগুলো ভিউয়ার্সদের পছন্দের বা ভিউয়ার্সরা চাইছে। তখন ইউটিউব কী করবে, আরও কিছু মানুষের কাছে তোমার ভিডিওটাকে রিকমেন্ড করবে বা ইমপ্রেশন পাঠাবে।
এইভাবে কিন্তু একটা ভিডিওটাকে ব্রাউজ ফিচারে পাঠানো হয়। আর এইভাবে আস্তে আস্তে তোমার ভিডিওতে ভিউজ ইনক্রিজ হবে এবং তার সাথে সাথে তোমার ভিডিওটাকে ব্রাউজ ফিচারও ইউটিউব পাঠানো শুরু করবে। কারণ যখন দেখবে তোমার ভিডিওটা ভিউয়ার্সরা ভালো টাইম ওয়াচ করছে, মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন বেটার হচ্ছে, তখন ইউটিউব কী করবে, তোমার ভিডিওটাকে ব্রাউজ ফিচারে পাঠাবে। আর কোনোভাবে যদি একবার তোমার ভিডিওটা ব্রাউজ ফিচারে চলে যায় তাহলে তো তোমার ভিডিওতে ভিউজ থামার কোনো নামই নেবে না। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফোনের yt studio অ্যাপ্লিকেশানে। yt studio application আসবার পর দেখো এখানটা আমার যে 2 নম্বরে যে ভিডিওটা রয়েছে এটা আমি একটা ব্যানার রিলেটেড ভিডিও বানিয়েছি। এটা দেখো 15 দিন আগে ভিডিও বানিয়েছি, তারপরে কিন্তু আমার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক চলে এসেছিলো, যার জন্য এই 15 দিন যাবৎ কিন্তু আমি আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো যদি আমি এই ভিডিওটার উপর ক্লিক করি, এই ভিডিওটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছ যে এখানে আমার ব্যানারটা কিন্তু এরকম আমি বানিয়েছি। তো বন্ধুরা, এখানে যদি আমরা একটু নিচের দিকে নেমে আসি, দেখতে পাবে এখানে আমার ভিডিওটা 2 নম্বরে র্যাঙ্ক করছে, মানে লাস্ট যে 10টা ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে, তার মধ্যে থেকে 2 নম্বরে আমার এই ভিডিওটা র্যাঙ্ক করছে, মানে ভালো একটা views কিন্তু আমার চ্যানেল অনুপাতে আসছে। এবং তার নিচে যদি দেখো এই views যদি লক্ষ্য করো 504 views কিন্তু এখনও পর্যন্ত এসছে। এবং তার নিচে আরেকটা যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ impression click through rate, impression click through rate দেখতে পাচ্ছ 4.9%, মানে প্রায় 5% ধরতে পারো, মানে মোটামুটি একটা views কিন্তু আসছে। মানে ইউটিউব আমার ভিডিওটাকে যদি 100 জন মানুষের কাছে পাঠায়, সেখান থেকে মাত্র 5 জন মানুষ আমার এই ভিডিওতে ক্লিক করছে। এবং দেখো এই অ্যারো চিহ্নটা, মানে যে টিক চিহ্নটা দেখো উপরের দিকে রয়েছে, মানে গ্রিন টিকটা উপরের দিকে রয়েছে, মানে মোটামুটি views কিন্তু আমার এই ভিডিওতে আসছে। আর তার নিচে যে আরেকটা অপশান তোমাদেরকে বললাম যে অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর ডিপেন্ড করবে তোমার ভিডিওটা আরও কতজন মানুষের কাছে ইউটিউব রিকমেন্ড করবে। দেখো সেই অ্যাভারেজ ভিউ ডিউরেশন 1.42, আর টিক চিহ্নটাও দেখো উপরের দিকেই রয়েছে, মানে মোটামুটি একটা views কিন্তু আসছে। যদি তোমার ভিডিওতে টিক চিহ্ন মানে গ্রিন টিকগুলো যদি উপরের দিকে থাকে তাহলে বুঝতে হবে যে সেই ভিডিওটা ভালো একটা লেভেলে যাচ্ছে তোমার চ্যানেল অনুপাতে। তো তুমি হয়তো এটা ভাবতে পারো যে অন্যান্য চ্যানেলে তো 20,000, 30,000, 1 লাখ views আসে, কিন্তু আমার চ্যানেলে কেন এত কম? আরে বাবা, তোমার চ্যানেলটা তো নতুন, এই নতুন চ্যানেলে যখন 500, 700 বা 1000 views আসবে সেটাই কিন্তু অনেক। তো আস্তে আস্তে তোমার চ্যানেলটা গ্রো হবে। তো দেখো বন্ধুরা, এবার আমরা কি করবো, ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করব। কোন অপশানগুলো তোমাদেরকে ফলো করতে হবে, যেগুলো যদি তোমরা ফলো করো তোমার ভিডিওটা কিন্তু আরও বেশি views তুমি ইনক্রিজ করতে পারবে। তো দেখো আমি এখানটা একটু নিচের দিকে যদি চলে আসি, এখানে দেখা আছে দেখো ইউটিউব রিকমেন্ডেশন, ইউটিউব রিকমেন্ড করে তোমার ভিডিওতে 384 views এসছে, আদার্স ইউটিউব ফিচার থেকে 75 এবং ইউটিউব সার্চ থেকে 18। তো আমরা যদি আরেকটু নিচের দিকে চলে আসি, দেখো এখানে রয়েছে রিয়েল টাইম ডেটা, রিয়েল 48 ঘন্টায় দেখো 73 views কিন্তু আমি এখনও পর্যন্ত পাচ্ছি। এবং এই 73 ভিউজের মধ্যে দেখো সাজেস্টেড ভিডিওস থেকে 95, ব্রাউজ ফিচার থেকে 8, ইউটিউব সার্চ থেকে এসছে 7। তো সাজেস্টেড ভিডিও কোনটাকে বলবো, এগুলো তো তোমাদেরকে জানতে হবে। সাজেস্টেড ভিডিও হচ্ছে সেটাই, মনে করো ইউটিউবে অন্য কারো একটা ভিডিও কোনো ভিউয়ার্স দেখলো, সেই ভিডিওটা দেখবার নিচে মানে মনে করো একটা ভিডিও ক্লিক করলো যে কিভাবে তারা গেমিং চ্যানেল বানাবে, সেই ভিডিওটার নিচে তোমার ভিডিওটাকে ইউটিউব সাজেস্ট করছে সেই ভিউয়ার্সকে দেখার জন্য, সেটাকে বলে সাজেস্টেড ভিডিও। আর ব্রাউজ ফিচার কোনটাকে বলে? ব্রাউজ ফিচারটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। মনে করো ইউটিউব অ্যাপ্লিকেশানটা বা গুগল ক্রোম থেকে ইউটিউবটা ওপেন করলো, প্রথমে যে ভিডিওগুলো থাকছে যেগুলো স্ক্রল করে করে ভিউয়ার্সরা দেখছে সেটাকে বলে ব্রাউজ ফিচার, সেখান থেকে এসছে 8টা ভিউ। আর ইউটিউব সার্চ মানে তুমি যেই ট্যাগ দিয়েছো, টাইটেল দিয়েছো, ডেসক্রিপশানে যে ধরনের কিওয়ার্ডগুলো ব্যবহার করেছো সেখান থেকে এসছে 7টা ভিউ। এইভাবে কিন্তু আমার এই ভিডিওতে ভিউজ আসছে। তো এগুলো তোমাদেরকে ফলো করতে হবে। এরপরে আমরা চলে যাব দেখো রিচ অপশানে। রিচ অপশানে আসবার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউটিউব আমার এই ভিডিওটা ইমপ্রেশন পাঠিয়েছে মাত্র 7200 মানুষের কাছে। কেন এত কম ইমপ্রেশন পাঠিয়েছে? তোমাদেরকে যেটা আমি বলেছিলাম, দেখো আমি এঙ্গেজমেন্ট অপশানে চলে আসলাম। এঙ্গেজমেন্ট অপশানে আসবার পর এখানে দেখো অডিয়েন্স রিটেনশন বলে একটা অপশান তোমাদের সামনে রয়েছে। দেখো এই ভিডিওটায় মাত্র 1.42 অ্যাভারেজ views কিন্তু আমার ভিডিওটা এসছে। আর পার্সেন্টেজের হিসাবে যদি দেখতে চাও তাহলে এখানে দেখো 14.7%, মানে যেটা একদমই কম বলা যেতে পারে। তো এই পার্সেন্টেজ মানে এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন যত ভালো হবে তোমার ভিডিওতে ইমপ্রেশন ইউটিউব তত বেশি পাঠাবে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি কম হয় তাহলে তোমার ভিডিওটা কিন্তু আস্তে আস্তে ইউটিউব ইমপ্রেশন পাঠানোই বন্ধ করে দেবে, যেটা আমার এই ভিডিওর ক্ষেত্রে হচ্ছে। মাত্র 7200 ইমপ্রেশন ইউটিউব পাঠিয়েছে, কারণ আমার এই ভিডিওটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন একদম কম বলা যেতে পারে। তো এই দিকটা তো তোমাকে খেয়াল রাখতে হবে যে ভিডিও বানালে তো হবে না, ভিডিওর মধ্যে এমন কোনো তথ্য থাকতে হবে যেখান থেকে ভিউয়ার্সরা চাইছে, যেখান থেকে ভিউয়ার্সরা কিছু শিখতে পারছে, এমন কিছু এক্সপ্রেশন দিতে হবে যেটা থেকে ভিউয়ার্সদের খুব পছন্দ বা খুব মনে লাগছে। এবার আমরা কি করবো, এই অডিয়েন্স অপশানে ক্লিক করব। অডিয়েন্স অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবে আরেকটা অপশান, দেখো রিটার্নিং ভিউয়ার্স। তোমাদেরকে এটাও কিন্তু ফলো করতে হবে যে তোমার চ্যানেলে রিটার্নিং ভিউয়ার্স মানে মনে করো একটা নতুন ভিউয়ার্স আজকে দেখলো, সেই ভিউয়ার্সটা আবার কালকে যদি আসে সেটাকে বলে রিটার্নিং ভিউয়ার। রিটার্নিং ভিউয়ার যদি তোমার চ্যানেলে আনতে পারো তবেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো হবে। যদি তোমার চ্যানেলে বা তোমার ভিডিওতে নতুন ভিউয়ার্সটাই শুধু থেকে থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করতে অনেক সময় লাগবে। সবসময় চেষ্টা করতে হবে তো তোমার চ্যানেলে রিটার্নিং ভিউয়ার্সকে আনার জন্য, কারণ রিটার্নিং ভিউয়ার্স কখন আসবে? যখন তোমার ভিডিওতে ভালো কোনো তথ্য থাকবে, ভালো কোনো কিছু বোঝাবার থাকবে, যেখান থেকে ভিউয়ার্সরা কিছু শিখতে পারবে। এই কিন্তু ভিউয়ার্সরা তোমার চ্যানেলে বা তোমার ভিডিওতে রিটার্ন আসবে, কারণ এখানে তারা কিছু শিখতে পারবে। তো এবার আমরা কি করবো, একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে এখানে দেখতে হবে টপ জিওগ্রাফি, মানে তোমার এই ভিডিওতে কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি দেখছে। যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করবার পর দেখতে পাবে ইন্ডিয়া থেকে দেখছে 36.4% মানুষ, আর বাংলাদেশ থেকে দেখছে 31.9% মানুষ। কারণ আমি ভিডিও আপলোড করছি কিসে, বাংলায়। বাংলায় যখন ভিডিও আপলোড করছি সেখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার মানুষই বেশি হবে, যদিও ইন্ডিয়ার মধ্যে থেকে ওয়েস্ট বেঙ্গলেই সবচেয়ে বেশি বাংলা ব্যবহার হয়, তো তার জন্য এখানে ইন্ডিয়া আর বাংলাদেশটাই কিন্তু রয়েছে। সো বন্ধুরা, এই বিষয়গুলো যদি তোমরা ফলো করে ভিডিও আপলোড করো এবং এইভাবে যদি তোমরা অ্যানালাইটিক্স করো যে তোমার ভিডিওতে কোন কোন বিষয়গুলো কমজোর আছে, কোন কোন বিষয়গুলো আরও বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, তবেই কিন্তু তোমার ভিডিওতে আস্তে আস্তে ভিউজ আসবে, যদি তোমরা এইভাবে তোমাদের ভুলগুলোকে শুধরে নিতে পারো। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।